গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এখানে দেখো ছানা কাটানো হচ্ছে। ছানা কাটানো হয়নি, ছানাটা অলরেডি কেটে গেছে। কালকে রাতে দু প্যাকেট দুধ এনেছিল, সব গুছিয়ে রেখেছি। কালো প্লাস্টিকের দুধটা ছিল, আমি সেটা খেয়াল করিনি, তো সেটাই ছানা কেটে গেছে, সকালে উঠে দেখি না। তো যাই হোক, এখানে দেখো সকালবেলা আজকের চা করে নিয়েছি গরম গরম, আর সাথে আজকে অনেক দিন পরে বানিয়েছি টিফিন, যেটা হচ্ছে ডিম টোস্ট। তো হ্যাঁ, আজকে মঙ্গলবার, আজকে থেকে আমরা সব কিছুই খাওয়া দাওয়া করবো নর্মালি। তো এখানে আজকে ডিম টোস্ট করেছি আর গরম গরম চা। তো সবাই মিলে এখানে খেতে বসে গেছি, আর মেয়েও চা খাবে বলে বায়না করছে। তো চলো মেয়েকে চা দিয়ে, আর এই যে আমাদের মহারাজ এই নিয়েও চলে এসেছেন। তো চলো রান্না বান্না করবো এবারে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই মাছের তেল চচ্চড়িটা করলে হয়ে যায়। আর ভাতটা বসাবো, চাল বের করে নিয়েছি, ধোবো চালটা। তো আজকে দুরকম মাছ হয়েছে, এটা তেলাপিয়া মাছের একটা কালিয়া মতন, মানে মাখা মাখা মতন করা হয়েছে। আর এইটার রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা ব্লগটা দেখে নিও। তো এটা হচ্ছে কাটা চচ্চড়ি, যেটা হচ্ছে কাটা মাছ, যেটা ভেটকি মাছের কাটা থাকে সেটার একটা মাখা মাখা তরকারি। কারা কারা খেতে ভালোবাসো জানি না, অবশ্যই জানিও। তো অনেক দিন পর এটা হয়েছে। আর তেলাপিয়া মাছ, সাথে এখানে হচ্ছে ভেটকি মাছেরই তেল, এই যে অল্প একটুখানি, বেশি নয় তেলটা, একটা পেঁয়াজ আর একটা আলু দিয়েছি ছোটো, একটা না দেড়খানা মতন আলু দিয়েছি, দিয়ে এটা চচ্চড়িটা তেল চচ্চড়িটা করা হবে। আর এখানে হচ্ছে সন্ধেবেলা চাউমিনের সব রেডি করেছি, কেন চাউমিনটা ভিজিয়ে রাখলাম, চাউমিনটা এখন করবো না, খাওয়া দাওয়া করে পরে বানাবো। আর ভাতে দেবো ভেন্ডি, ব্যাস আজকের মেনু এই। আর তোমাদের দাদাভাইয়ের ডিমের তরকারি আছে। তো চলো সব গুছিয়ে নিই, ঢাকা ঢাকা দিয়ে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, আর এদিকে চচ্চড়িটাও করে নিই। আমার মেয়ে আমার মেয়ে কী করছে তোমাদেরকে দেখাই, চলো। এখানে জামা কাপড় সব তুলে নিয়ে এসেছে, জামা কাপড়গুলো ম্যাডাম বসে আছেন। আর এই যে ও এখানে বইগুলো মলাট করতে বলেছি, এবার আজকে থেকে পড়তে যাবে। এই যে সব বইগুলো ও বসে বসে মলাট করেছে, আর বাদ বাকিগুলো বাকি আছে এই কটা। ওর বাবা আসবে, যতক্ষণ পারছে করুক, তারপরে ওর বাবা করবে, নাহলে ওই করে নেবে সব। ওর অনেকটা হয়ে এসছে। সুন্দর করে বইগুলো মলাট করেছে। আমি বললাম যে ভারী একটা কিছু দিয়ে চাপা দিয়ে রাখ। আমাদের যখন বই মলাট করা হতো তখন তো আর এরকম প্লাস্টিক টাইপের মলাট দিত না, আমাদের কিনে নিতে হতো মলাট। তো সেই কাগজ দিয়ে, হ্যাঁ দেখ মাম ঠিক করে কিন্তু কাটিং কর।
এখানে স্ট্যাম্প মারা আছে না?
ওই দেখ এইটা, এইটা দেখ, এটা কিভাবে করেছিস, কি করে ছিল?
আরে এই কাট এই কাটিংটা কেউ দেখবে না, ওটা ছিঁড়ে গেছে এমনি। রাখতে গেছে।
চলো বইগুলো মলাট করে নিই। এদিকে কার্টুন দেখছে আর এদিকে বই মলাট করছে। কার্টুন দেখলে তাও ঠিক আছে, এই টিভির মধ্যে ওই যে রিলসগুলো দেখে আমার মাথা যায় গরম হয়। যাই হোক কার্টুন দেখছে। আমি রান্নাঘরে এই দিকটা পরিষ্কার করে নিই, নিয়ে বেসিনের কাজ সেরে নেবো, নিয়ে স্নান করতে যাবো। বাজে সাড়ে চারটে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ। আর এখানে আমি খাবারটা শুধু ভিডিও করার জন্য একটা রেসিপি করেছি, সেটার জন্যই আমি সাজিয়েছি। এখন খাবো না, বেরিয়ে যাব। এখানে আমি শুধু ছানা খাবো। আর তোমাদের দাদাভাই বানাচ্ছে শরবত, অনেক দিন খাইনি, বললাম লেবু দিয়ে শরবত করো, সেটা খেয়ে বেরিয়ে যাব। কেননা আমি এতক্ষণ বানাচ্ছিলাম রিলস, এতক্ষণ রিল বানাচ্ছিলাম দেখেই বুঝতে পারছো। তো সেই কারণেই আমি শুধু ভিডিওটা করবো বলে। কুকুরগুলোর কী হয়েছে বাবা, কানেরটা খুলতে পারছি না। তো এটা করে মেয়েকে নিয়ে পড়তে বেরিয়ে যাব। এখন অনেক দূরে এক জায়গায় যাবো আজকে প্রথম দিন ওকে নিয়ে, সব কিছুই পরে বলবো বাড়ি এসে। তো চলো ব্লগটা আমি শেষ করি তারপরে। তো এখানে আমাদের আজকে দুপুরে কী মেনু হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ ভাজা, এটা মাছের তেল চচ্চড়ি যেটাতে তোমরা দেখে চলে বানাচ্ছিলাম। আর এটা হচ্ছে মাছের কাটা, বললামই তোমাদেরকে, ভেটকি মাছের, আর তেলাপিয়া মাছের ঝাল। তো এই হয়েছে আজকে দুপুরের মেনু। তো চলো খাবো কিন্তু এখন ছানা আর শরবত। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, আর যেতে যেতে দেখছি সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে সন্ধেবেলাটা শেয়ার করি, বিকেলবেলাটা। তো দেখো আমরা যাচ্ছি কোথা থেকে, জঙ্গল পথ থেকে না না একটা সুন্দর রাস্তা, কিন্তু দেখো এখানটায় ঝিলটা প্রচুর জলে ভর্তি হয়ে গেছে। আর সূর্যি মামাটা মানে উনি ওনার বাড়ি ফিরে যাচ্ছিলেন, তো এত সুন্দর লাগছিল। তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছিল, এদিকে এনআরআই, এদিকে দেখো অ্যাক্রোপলিস দেখা যাচ্ছে। তো যাই হোক, সুন্দর লাগছে কিনা বলো তোমরা এই দৃশ্যটা। সত্যি কথা আমরা তো সবসময় ঘরবন্দি হয়ে থাকি, এই রকম দৃশ্য দেখলে না মনে হয় যেন একটু ছট করে ক্যামেরা বন্দি করে নিই। তো সেটা আমারও, আমিও কোনো ভুল করলাম না ক্যামেরা বন্দিটা করতে। তো চটপট করে ক্যামেরাটা বের করে সুন্দর একটা সন্ধেবেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। করতে করতে চলে এসেছিলাম মেয়েকে দিয়ে পড়তে। আর এখানে দেখো সুন্দর একটা, এটাও একটা ঝিল, এটা ঠিক মাঠ নয়, ঝিলটার জলটা শুকনো হয়ে গেছে, দিয়ে এটাকে এখন মাঠ হয়ে গেছে। আর সেইখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের সাথে একটা বড় বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই এই রকম খেলার মাঠ পেলে আর যদি খেলার সাথী পেয়ে যায় কোনো দিনই ছাড়ে না। এই মানে এই যে সুযোগটা ও ঠিক কাজে লাগিয়ে নেয়, ওর যে খেলার ইচ্ছাটা সেখানে ও সবার সাথে মিশে যায়। দেখো ছোট ছোট খুদে খুদে বাচ্চা রয়েছে, তাদের সাথে তোমাদের দাদাভাইও চলে গেছে খেলতে। তো এখানে একটা মজা হয়েছে দেখো।
খেলে ওই যে এখন আবার বলটা খুঁজছে, ওইখানে কোথায় বলটা ফেলেছে, আর সবাই চলে গেছে। এই যে সন্ধেও হয়ে এসছে আর কি, ওই কারণে চাঁদ মামা বেরিয়ে গেছে, তাই জানি না। অনেক দিন পরে ক্রিকেট খেলেছে, ভাল লাগলো।
একদিন খেলে ক্রিকেট ব্যথা করছে শরীর,
গা তখন ব্যথা করছে যেন মনে হয় কতদিন খেলিনি।
তাই না? তো রোজ খেলবে এবার থেকে এখানে এসে।
ওদের সাথে খেলবো,
ওরা আসবে বলেছে ছটায়,
ওরা সকালবেলা সাড়ে ছটার সময় আসবে বললো।
তুমিই তো আসবে এখানে সাড়ে ছটায়,
আমি এলে ওদেরকে ডেকে নেবো, ও ঠিক ডেকে নেবো।
কোথা থেকে ডাকবে?
ও বলছে আমার বাড়ি ওটা, তুমি গিয়ে ডাকবে আমি চলে আসবো। এই বাচ্চাদের
তো চলো, সব সঙ্গী টঙ্গি পেয়ে গেছে তোমাদের দাদাভাই এখানে। কি সুন্দর লাগছে কোকিলের আওয়াজটা।
আর একটু সকালে আসবে আরও ভালো লাগবে। এই ছেলেটার বাড়ি হচ্ছে স্যারের বাড়ির পিছনে।
তাকাও, দুজনে মিলে এখন বসে আছি সবাই। আমাদের ঘরের সামনে এরকম একটা থাকলে ভালো হতো বলো। মা এমন জায়গায় বাড়ি করেছি, বাড়ি বাড়ির সামনে মোষ খাটাল আছে, মাঠটা থাকলে মেয়েও খেলতে পারতো একটু। এখানে মনে হয় জল, আমাদের ওই ফিশারিটার মতন না এটা,
আরে হ্যাঁ, এখানে জল থাকে, ওই তো ফিশারি ফিশারি ওখানে আছে তো।
জল অল্প আছে আর বাদ বাকিটা পুরো শুকনো হয়ে গেছে।
ওখানে বেশি খালা বলে না, ওরা খালা বলে ওই দিকটা রেখেছে।
হুম চলো, না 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 বাবা, ভয়।
তাহলে হেঁটে চলে জলে পা দিয়ে
আর কিছু লাগবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো চলো, মা ঘরে খাচ্ছে, কেননা চেয়ারে ওখানে প্রবলেম, চারটে চেয়ার নেই। আর যাও বা মানে যা হোক করে খাওয়া যায়, কিন্তু এখানে একদম হাওয়া নেই গো আমাদের এই পাখাটায়, ওই জন্য কষ্ট হবে, তো সেই কারণে আর একটা চেয়ার নিয়ে আয় ওইটা। তোর কষ্ট হবে তো, ওর কষ্ট সব সময়, ওর আর ওর বাবার একদম। তো চলো দুপুরে খাওয়া দাওয়া এখন হবে, সবাই এসে গেছি। এখন বাজে কটা তোমরা দেখে নাও। তোমার মুখ কেটে গেছে, আমার আমার মুখ কেটেই যাবে।
ও মা, আমি টিটু দেখবো।
কিচ্ছু নয়, খাবার খাওয়ার সময়। আলু সিদ্ধটা কি করব আমি?
রেখে দাও,
মাম রেখে দিয়ে তো, ধর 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 ভাত পড়বে একটা ও হাতে করছে। তো চলো এখানে ভাত নিয়ে বসে পড়েছি, সবাই ওখানে খেতে বসে গেছে। এই মাছের তরকারি গরম করেছি সব, আমি আর মেয়ে খাবো। তোমাদের দাদাভাই খাচ্ছে হলুদ আর পেঁয়াজ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। তুমি আলু নাওনি?
আপনি যেমন বেশি খাই না,
তো চলো, খাবি না? এই যে মশা বসছে, তাড়াতাড়ি কর মাম। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি।
আমার টিটুর গলা।
আজকে যেন আমার আর শরীর চলছে না, এত জোর খিদে পেয়েছে সত্যি। এখানে এত গরম হচ্ছে না, পাখাটা পাল্টাও গো প্লিজ, আর ভালো লাগছে না।
কালকেই পাল্টাবো। হুম হুম লঙ্কা দিয়ে একটা মাছ নুন খাবি না, একদম দেয়নি।
এটা হচ্ছে ফোন দেখার ফল। ফোনটা দেখে দেখে ভাতটা মাখাচ্ছে, সব করছে, নুনটা দিয়ে যে হুঁশ নেই।
ড্রিম ইলেভেন
এনে দে একটু নুনটা।
শুধু এখন ওই খেলার নেশা হচ্ছে।
হুম, এত খেলা দেখছে।
না না, আমি খেলা দেখছি না, আমি একটা একটা টিমকে আমি
খেলা না, টিম বানাচ্ছে বসে।
চলো ব্যাস, চুপ করো, তোমার টিমের কথা শুনে আমার কোনো লাভ নেই।
চিনি, এ দেখো একটা টিমকে চিনি না।
ওইখানে টিম বানাচ্ছে। আমি কত চেপে বসে আছি, কেউ সরে না।
হ্যাঁ,
এবার বলি মা, কাট করে এটা একটু কাট করে নি।
মাছের তরকারি নিবি?
আচ্ছা একটু টাঙ্গা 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 কাট।
দুপুরবেলার খাবারে দুপুরবেলার স্বাদ, রাতের খাবারে রাতের স্বাদ পাওয়া যায়। দুপুরবেলার খাবারটা যদি রাতে খাওয়া হয় সে স্বাদ আর পাওয়া যায় না।
এক্সাম্পল দুবেলা ভাত নুন দিয়ে দাও।
হুম।
মাছের তেল চচ্চড়ি হলে আমার আর কিচ্ছু চাই না,
আমার চিকেন হলে আমার আর কিচ্ছু চাই না, আর বাবার ডিম হলে আর কিচ্ছু চাই না।
কিন্তু রাত্রিবেলা বেশি খাবো না। না,
মা কিছু দেবো?
এরপরে বসে বসে হোমওয়ার্ক করতে হবে, ভালো লাগে না।
I am Titu's big brother. तुम्हारी हिम्मत कैसे हुई मेरे भाई की साइकिल को पंचर करने का? My favourite cartoon.
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, লাইটটা বন্ধ করে দিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখে নাও পেছনে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা উঠবো, ফ্রেশ হবো, হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো পড়তে। সকালবেলা তোমাদের সঙ্গে খুব সুন্দর ব্লগ শেয়ার করব, কালকে সকালটা খুব সুন্দর হবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর কমেন্টে জানিয়ে যাবে ব্লগটা কেমন লেগেছে। আর রেসিপি ব্লগটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে ছটপট করে যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। চেষ্টা করব কিছু কিছু করে তোমাদের সঙ্গে কিছু রেসিপি শেয়ার করার। তো চলো লাইটটা বন্ধ করে দিলাম। তো এবারে মাকে ওষুধ দেবো, দিয়ে রান্নাঘরটা এরকম ভেজানো থাক, মাকে ওষুধ দেবো, দিয়ে তারপরে মহারানী এখন খুব চাপে পড়ে গেছে, স্যারের হোমওয়ার্ক বের করছে, সকালবেলা হলেই স্যারের পড়া। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, শুভরাত্রি সবাইকে, গুড নাইট। চলো tata, Good night.
Good night. আমি বাঙালি নয়, ইংরেজি।
ও ইংলিজি। চলো টাটা।